আজ সন্ধ্যাবেলা টিফিন মোগলাই পরোটা। ঘর মোটামুটি গুছিয়েছি, ড্রয়িং রুম আর আরেকটা রুম গুছিয়ে সাড়ে পাঁচটার সময় স্নান করেছি। উজানের সন্ধ্যাবেলায় একটু টিফিনের দরকার হয়, তা না হলে তো বাইরে থেকে খেয়ে নেবে, তাই চটজলদি আর কিছু করে দেওয়ার টাইম ছিল না, তাই এইটাই করে দিলাম। পেঁয়াজ লঙ্কা কুচি ভেজে তার মধ্যে একটু চাট মশলা, একটু শাহি গরম মশলা, একটু আদা কুচি দিয়ে ওর মধ্যে একটা সিদ্ধ ডিম একটু গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে রেখে দিয়েছি। ময়দাটা যেহেতু আগেই মেখে রেখেছিলাম, রুটি মেকারে একটা রুটি বানিয়ে তারপরে এর পুরটা দিয়ে আমি এটাকে ভেজে নেব। বিস্কুটের গুঁড়ো ছিল না, তার জন্য যে ক্রিম কেকার ছিল ওটাকেই আমি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুখানা ডিম ফাটিয়ে। এবার এটাকে ভালো করে মেখে নেব। আসলে কি হয়, এখন এই টাইমের এই পনেরো ষোলো বছরের বাচ্চারা বাইরের খাবারের প্রতি এদের প্রচণ্ড পরিমাণে আকর্ষণ থাকে। আমাদের উজানের ক্ষেত্রেও সেটা ব্যতিক্রম ছিল না, যার ফলে গত বছর না তার আগের বছর আমি যখন ও নাইনে পড়ে, তখন যেহেতু একা একা নাইন থেকে পড়তে যাওয়া শুরু করেছে, তো প্রচুর পরিমাণে বাইরে খাবার খেয়েছে, যার ফলে বমি পায়খানা খুব ভুগেছে। এবারে আমি তো সেটা জানিই না, আর যেহেতু ওকে টোটো ভাড়া দিতাম সেই টাকা বাঁচিয়েই ও এই সব কিছু খেয়েছে। তারপরে যখন শরীর খারাপ, ডাক্তার প্রেশার দেওয়ার পরে স্বীকার করেছে যে ও এরকম বাইরে খেয়েছে। তখন থেকেই আমি উজানকে সন্ধ্যাবেলায় যাই বানিয়ে দিই না কেন সেটা আমি বাড়িতেই বানিয়ে দেওয়ার চেষ্টা করি। দেখুন, রুটিটা বানিয়ে নিয়ে ওর মধ্যে আমি এই পুরটা দিয়ে এবার আমি মোগলাই পরোটা যেমনভাবে ভাজ করে সেরকমভাবে আমি ভাজ করে নিলাম। আমি অন্য অন্য দিন এর মধ্যে একটু গাজর কুচি, একটু বিনস কুচি কিংবা সুইট কর্ন থাকলে সব কিছুই আমি দিই। আজকে যেহেতু কোনো কিছুই কাটা ছিল না, তাই আজকে আমি আর এগুলো দিইনি, আর ইচ্ছাও করছে না। সারা দিন তো ঘর পরিষ্কার করতেই চলে গেছে, খুব ক্লান্ত লাগছে, তাই চটজলদি আমার এটাই লেগেছে, তাই এটা করে দিচ্ছি। আপনারা চাইলে এর মধ্যে নানান রকমের সবজি দিয়ে করতে পারেন, তাহলে বাচ্চাদের সবজি খাওয়াটাও হবে আর একটা হেলদি খাবারও হয়ে যাবে। অবশ্য আজকে কিন্তু আমি এটা ময়দা দিয়েই করেছি, অন্যদিন আমি আটা দিয়েই করি। এবার আমি এগুলোকে এক একটা করে ভেজে নেব। আমার কড়াইটা যেহেতু খুবই ছোট, তাই একটা একটা করেই আমাকে ভাজতে হয়।
কিন্তু এই যে এই ভাজার সময় একটু টাইম নিয়ে ভাজতে হবে, তাহলে খুব ক্রাঞ্চি হবে। একটা ভাজা হয়ে গেছে, এবার আমি আরও একটা ভেজে নেব, নিয়ে আমি উজানকে খেতে দেব। কী হয়েছে, যেহেতু মোগলাইগুলো ছোট ছোট তাই দুটো তো লাগবেই। এবার আমি এটাকে মাঝখান থেকে কেটে দেবো। এতটা গরম যে আমি ধরতে পারছি না। এর সঙ্গে একটু আলুর দম হলে ভালো হয়, কিন্তু সেটা তো নেই, তাই পেঁয়াজ কুচি করেই ওকে দিলাম। ও যেহেতু সস খায় না, তাই আর আমি ওকে সসটা দিইনি।